দিলে হবে। ওই জায়গায় দাও দিয়ে ভাঙছে।
দাঁড়া, আসতে
হ্যাঁ বল।
ইয়ে আসছে তো।
এটা কিছু খুঁজছে শালা, ভাঙার জন্য, বুঝলি তো? বড়ি দিয়ে পাচ্ছে না, কিছু খুঁজছে।
হুম,
আগে গেলাম কিন্তু। হ্যাঁ,
তাই না?
এই যাবে, সাবধান।
আর একটু ব্যাগে যেত।
এইখানে ওখানে স্টপ করতে হবে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, সব করতে ওইখানে ক্লিক করবি, দাঁড়া, ও সব চলে আসবে, চিন্তা নেই। কম্পিউটার খুললে না গুটি দিয়ে সব ভাঙতে পারে। হলুদ রঙের জামা, জিন্সের প্যান্ট।
গতকাল রাতেরবেলায় মোটামুটি একটা দেড়টা নাগাদ মোটামুটি দুইজন আহ, ছেলে অল্প বয়সী, ওরা বটি ফুটি দিয়ে আমার ওই আহ, মাছের আড়ত থেকে আহ, কিছু মাছ ফাছ নোয়ার ভেঙে আহ, চুরি হয়েছে, সিন্দুক ভেঙেছে।
মানে ভাঙার চেষ্টা হয়েছে সিন্দুকটা?
হ্যাঁ, ভাঙার চেষ্টা ছিল, কিন্তু সিন্দুকের একটা যে লকটা লকটা ভেঙে ফেলেছে, ভেতর থেকে আর কিছু ভেঙে বের করতে পারেনি বের করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, বের করতে পারিনি।
দিয়ে শুধু আমার দোকান নয়, আরও দোকানের মাছ ফাছ নিয়েছে, চার পাঁচ জনের দোকানে মাছ ফাছ নিয়েছে, যেটা আমাদের কাছে সিসিটিভি ফুটেজে দেখলাম সকাল পাঁচটার সময়।
আপনারা সিসিটিভি ফুটেজ দেখলেন? পুলিশ দেখেছে CCTV footage?
আহ, police CCTV footage দেখেছে, গেছিলো সকালবেলায়।
যে গেছিলো পুলিশ ইনকোয়ারিতে গেছিলো, সকালে গিয়েছিল।
আমি সকাল আহ, ছটার সময় থানায় এসেছিলাম, নবদ্বীপ থানায় এসে জাস্ট মৌখিক একটা আহ, বলে যায়, তা তাতে তারা সঙ্গে সঙ্গে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তা এখন আপনারা লিখিত অভিযোগ করছেন?
এখন এখন লিখিত অভিযোগ করছি, হ্যাঁ, সাড়ে বারোটা, হ্যাঁ, লিখিত অভিযোগ করে থানায় জমা দেবো।
অভিযোগ করছি। এখন বেলা বাজে প্রায় সাড়ে বারোটা, তাই তো? এখন লিখিত অভিযোগ করছেন। হ্যাঁ, এখন সুরাহা চাইছেন যদি চোর ধরা যায়, তাই তো?
চোর ধরা যায়, হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম তপন দাস।
আপনারই আড়ত?
হ্যাঁ হ্যাঁ।